আমার হাতে যে মানি ব্যাগটা দেখতে পারতেছেন, এই মানি ব্যাগটা আমি দীর্ঘ 7 বছর ব্যবহার করতেছি। 7 বছর প্লাস এটার বয়স হইব। আর এই মানি ব্যাগটা কিন্তু আমার নিজের টাকার কিনা। নিজের টাকার কিনা হইলে একটা জিনিস কি, সেটা আমি বলতাছি। আপনি যখন নিজে ইনকাম করে একটা জিনিস কিনবেন, এই জিনিসটা আপনি খুব সহজে কিন্তু এটা ফালাইতে চাইবেন না, বা এটা অপচয় করতেও কিন্তু আপনি চাইবেন না। যখন আপনার বাবার টাকা বা আপনার ফ্যামিলি কেউ টাকা দিয়ে কিনবেন, তখন এটা আপনার মূল্য বুঝবেন না। একটা জিনিসের মূল্য তখনই বুঝবেন যখন একটা জিনিস নিজের টাকা দিয়ে কিনবেন, তখন এটার মূল্যটা বুঝবেন। এটা আমার খুব কষ্টের ইনকাম টাকা দিয়ে আমি মানি ব্যাগটা কিনছি। এটা বাইরের দেশে প্রায় 150 রিয়াল পড়ছে। এখন বাংলাদেশে প্রায়, এখন বাংলাদেশের মুদ্রা যদি আমি হিসাব করি, টাকার হিসাব করলে 3500 হইব সম্ভবত, যেহেতু এখন রিয়ালের রেট বাড়া। তো দেখেন এই মানি ব্যাগটা অবস্থাটা একটু দেখেন, এটা কি অবস্থাটা হয়েছে। এই যে ছাল উঠে গেছে, এই যে ছাল উঠে গেছে। তারপরে এই যে দেখেন অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই মানি ব্যাগটা কোনো রকমে ফালাইতে মন চায় না। তো এই কারণে বলছি যে যখন নিজের টাকা দিয়ে একটা জিনিস কিনবেন তখন এটার মর্মটা বুঝবেন। যখন আমি আমার ফ্যামিলির টাকা দিয়ে বা আমার মা বাপের টাকা দিয়ে কোনো একটা কিছু কিনতাম, এটা দেখা যায় 2-3 মাস ব্যবহার করার পর ফালাই দিতাম। এখন বুঝি যে না, টাকার মূল্যটা কতটুকু, এই যে টাকা দিয়ে ক্রয় করা একটা জিনিস কিনা জিনিস ফালাইতে যে কতটুকু কষ্ট লাগে, সেটা যারা ইনকাম করে তারাই শুধু বলতে পারবে।